হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু আমরা কিন্তু ভালো নাই, কারণ আশা করি দেখতে পারতেছেন কি একটা ভয়াবহ পরিস্থিতি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার। কারণ ব্রাহ্মণবাড়িয়ার প্রায় প্রতিটি জায়গার মধ্যেই সেম অবস্থা হয়ে আছে বৃষ্টির কারণে। দীর্ঘ 3-4 দিনের বৃষ্টিতে দেখেন পানির অবস্থা কি লেভেলের আর কতটুকু হয়েছে। আমার বাসার ভিতরে একবার রুমের ভিতরে পর্যন্ত পানি উঠে আসছে। এখন বাকিটা আল্লাহ তাআলাই ভালো জানে, আর কয়দিন এরকম অবস্থা থাকে আর কয়দিনই বা এরকম পানি থাকে। বলতে গেলে এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জন্য 2025-এর বন্যা। এখন বাসা থেকে বের হইতেছি প্রায় হাঁটু পানির মাঝখান দিয়ে হাইটা হাইটা, কি আর করার বলেন। আর দেখতে পারতেছেন আমাদের বাসার সামনে কিন্তু একটা পুকুর আছে, আর পুকুরটা ভরে একবারে পানি যাওয়ার কোনো রাস্তাই নাই। আর আল্লাহর রহমতে আমাদের এদিক দিয়ে মনে করেন যে ড্রেন করতে নিছিল, হাফ রাস্তা কইরাই রেখা দিছে, কারণ আমাদের এলাকার মধ্যে অনেক কিছুই চলে, এটা নিয়ে আর কথা না বলি। আর যেদিক দিয়ে ড্রেন করছে ওরা কিন্তু সেফই আছে, ওদের কিছুই হয় নাই। আর মেইন জায়গা ছিল আমাদের বাসার সামনের জায়গাটাই, কারণ আমাদের বাসার সামনে একটা পুকুর আছে, পুকুরের পানিটা সরার জন্য কিন্তু ড্রেনটা আমরা চাইছিলাম সবার কাছে, ওরা করতে নিয়ে মেইন জায়গাটার মধ্যে আর কিছু করে নাই। That's why আমাদের এই একটা ভোগান্তি আমরা ভুগতেছি পানির মাঝখান দিয়ে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এলাকার জন্য, যাতে আরো বেশি উন্নত হয় সবকিছু। আসসালামু আলাইকুম।